কথায় আছে, অতি চালাকের গলায় দড়ি। মিতুর অবস্থা ঠিক সেটি ঘটেছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 364তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে মিতু পারির জন্য যে ফাঁদ পেতেছিল সেই ফাঁদে নিজেই পড়ে গেছে। অর্থাৎ মিতু যে স্যান্ডউইচে মেডিসিন মিশিয়ে রেখেছে, ভুলক্রমে সেই স্যান্ডউইচ মিতু নিজেই খেয়ে ফেলেছে, যার কারণে মিতুর মিসক্যারেজ হয়েছে। আর এই ব্যাপারটি শুনে মিতুর যে হাজব্যান্ড রয়েছে আরমান, সে অনেক বেশি রেগে যাবে এবং আরমানকে মিতু বলবে, শোনো, আমার কেন জানি মনে হচ্ছে এই কাজ পারি এবং সুমির মা দুজন মিলে করেছে। ওদের রুম যদি তুমি সার্চ করো তাহলেই আসল ঘটনা খুঁজে পাবে, কারণ মিতু তো এর আগেই সুমির মার রুমে সেই মেডিসিনটি রেখে এসেছে। আর এই কথা শুনে আরমানকে দেখা যাবে সে তার ওয়াইফের কথা অনুযায়ী সরাসরি পারিদের রুমে চলে যাবে এবং সেখানে গিয়ে পারিদের রুম তন্ন তন্ন করে খুঁজবে, কিন্তু সেখানে কোনো মেডিসিনই খুঁজে পাবে না। আর ঠিক তখনই ওখানে সারা এসে দাঁড়াবে। সারা বলবে, দাঁড়াও ভাইয়া, অনেক খুঁজেছ পাচ্ছ না তাই তো? তুমি যেটা খুঁজছো সেটা হচ্ছে এটা। এই বলে সারাকে দেখা যাবে সে মেডিসিনের বোতলটি সারা দেখাবে। তখন আরমান বলবে, এটা কি? তখন সারা বলবে, এটি সেই মেডিসিন যে মেডিসিন খেয়ে ভাবির আজকে এই অবস্থা হয়েছে। তখন সারার কাছে আরমান জানতে চাইবে যে সারা আসলে কি বলতে চায়। তখন সারা সব কিছু খুলে বলবে। সারা বলবে, আসলে ভাবি আমাকে এই মেডিসিনটি নিয়ে আসতে বলেছিল দোকান থেকে এবং আমি ভাবির কথা মতো দোকান থেকে মেডিসিনটি নিয়ে আসি এবং তারপর জানতে পারি যে এই মেডিসিনটি নিয়ে ভাবি একটা অভিনয় করে পারিকে ফাঁসিয়ে দেবে, আর এর জন্যই ভাবি মূলত এই মেডিসিনটি নিয়ে এসেছে। এবং ভাবি খুব ভালো করেই জানে যে এতদিন আমি ভাবি সব অন্যায় সহ্য করে এসেছি, সেহেতু এখন যে অন্যায় করবে এগুলোও আমি সহ্য করব, এগুলোও আমি কাউকে কিচ্ছু বলবো না। এই জন্য ভাবি কাউকে কিছু না বললেও আমাকে কিন্তু সব কিছু বলেছে। আর এই কথা শুনে মিতুকে দেখা যাবে তার চোখ ভয়ে কপালে উঠে যাবে এবং মিতু আরমানের কাছে ক্ষমা চাইবে। এবং শুধু আরমান নয়, মিতু তার শাশুড়ির কাছে ক্ষমা চাইবে, কিন্তু কেউ মিতুকে ক্ষমা করবে না। সবাই বলবে তুমি এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাও। এইসব বলতে দেখা যাবে মিতুর শাশুড়িকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।